আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতটা ছ ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো অফার একটা কালেকশন, যে কালেকশন আমরা চারশো সাড়ে তিনশো করে সেল করেছি, আজকে আপনারা পেয়ে যাবেন অফার দামে, কারণ এগুলো কালেকশন অল্প অল্প আছে, কালার শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
হয়তো বা প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার আছে, কোনোটার আবার একটা আছে। তো এই জন্যই করলে আপনারা এই কালেকশনগুলো একদম অল্প দামে পাচ্ছেন। এটা করলে আপনার চন্ডি ফ্যাব্রিক্সের উপরে চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে?
চন্ডি ফ্যাব্রিক্স এর উপরে চিকেন কারি কাজ করা আছে, আর কাজ কিন্তু খুব সুন্দর। দেখেন এক একটার কাজ এক এক ধরনের, মাল্টি সুতার কাজ রয়েছে,
আর আপনারা তো জানেন এটা আপনার হলো কাশ্মীরি চন্ডি কালেকশন। এই কালেকশনটা আপনি এক কালারটা কিনতে গেলে একশো পঞ্চাশ টাকা গজ কিনতে হয়, সেখানে আপনারা আজকে কাজ করা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা গজে। তো সাড়ে সাড়ে তিন গজ হলে জামা গোল জামা হবে, থ্রি পিস বানাইলে আড়াই গজ লাগবে।
কাজ করা একদম অফার দামে
যদি অনেক আপুরা আছে শাড়ি করতে চাচ্ছেন, এই ধরনের একটা শাড়ি যদি কিনতে যান সর্বনিম্ন তিন থেকে আপনার দুই হাজার কিংবা পঁচিশশো টাকা দাম নেবে।
দাম নেবে,
আর আপনারা আমাদের এখান থেকে যদি একটা শাড়ি নেন নয়শো টাকা দাম পড়তেছে, কারণ একশো পঞ্চাশ টাকা গজ হলে ছয় গজের দাম নয়শো টাকায় হয়।
নয়শো টাকার মধ্যেই হয়ে যাচ্ছে, নয়শো টাকা
তো দেখেন আজকের ভিডিওতে দুইটা কালেকশন আমরা দেখাচ্ছি, কারণ এই দুইটা কালেকশনই আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন একদমই।
এই যে এটা হলো জর্জেটের উপর মাল্টি সুতার কাজ করা, এটা একটাই আছে, এটা আমরা সাতশো করেই সেল করেছি, এটাও আপনাদেরকে দেড়শো টাকা গজে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দেড়শো টাকা একদমই অফার প্রাইস থাকছে। দেখেন এরপরে আমরা দেখতে পাচ্ছি, দেখেন সীমার জর্জেটের মধ্যে
হ্যাঁ, যে সীমারের উপরে সেম সুতার কাজ করা এবং গোল্ডেন সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, তিনটা কারিগর যদি এই কাজটা করা, এটাতে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, জামা, ওড়না, এছাড়া বাচ্চাদের গোল জামা, শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
সিকোয়েন্স করা রয়েছে। আচ্ছা,
এটাও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। অনেক আপুরা আছেন যে দামি জামা কিনেন ওড়না ছাড়া, মানে ওয়ান পিস বা টু পিস কিনেন দামির মধ্যে, কিন্তু ওড়না ম্যাচিং করতে একটু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েন, তারা কিন্তু এই গজগুলো দিয়ে ওড়নাও বানাতে পারবেন।
ওড়নাও করতে পারবেন, হ্যাঁ, যে কোনো ড্রেস আপের সাথে ওড়নাও তৈরি করতে পারবেন।
দুই আড়াই হাজার টাকা যে ওড়নাতে পড়বে সেটা কিন্তু আপনারা মাত্র তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
তিনশো পঁচাত্তর টাকা আসবে একটা ওড়নার কাপড়।
তিনশো পঁচাত্তর টাকা আসতেছে।
আপনি তিনশো পঁচাত্তর টাকা দিয়ে যদি নেন আপনি ওড়নাও করতে পারবেন। যদি বলেন না পরে আমি জামা বানায় পরবো, সেই ক্ষেত্রেও জামাও বানাতে পারবেন, কারণ এটা আড়াই গজ হলে আপনার জামাও হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও অল্প দামে দিয়ে থাকি। তো যারা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন তারাই তো আমাদের ভিডিওগুলো পাবেন, তাই না? আর যারা সাবস্ক্রাইব করবেন না তারা হয়তো পাবেন, দেরি করে পাবেন। আর যারা অনেকেই দেখা যায় দেরি করে পাওয়ার পরে কালেকশন পায় না, ভিডিও পায় কিন্তু কাপড় পায় না, তো এই জন্য বলবো দ্রুত অর্ডার করবেন, দ্রুত নিয়ে নেবেন। আমাদের এখান থেকে নিলে একদম ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ঠিকানা দিয়ে দিব সাতটা ছয় ম্যাচিং, আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পারচেসের number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।